সূর্যের কথা মনে করে শেষ মুহূর্তে আশীর্বাদ ভেঙে দিল লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। দীপা ও অর্জুন কাছাকাছি আসছে। সময়ের সাথে সাথে দীপা ও অর্জুনের সম্পর্কে অনেক পরিবর্তন এসেছে। যে দীপা সূর্যকে ছাড়া নিজের জীবনে কাউকে ভাবতেই পারত না, সেই দীপাও আজ অর্জুনকে নিজের জীবনে মানিয়ে নিয়েছে। আর দুজনের এই সম্পর্ক দেখে তো সকলে ভীষণ খুশি। তবে লাবণ্য চোখের সামনে সবকিছু দেখে যেন নিজেকে সামলাতেই পারছে না। একে একে সকলে যখন দীপা ও অর্জুনের আশীর্বাদ করা শুরু করে, ঠিক তখনই হঠাৎ করে লাবণ্য বলে, আমি একটু আসছি বলে লাবণ্য ও প্রবীর ভিতরে যায়। ভিতরে গিয়েই তো কান্নায় ভেঙে পড়ে লাবণ্য। বারবার সূর্যের কথা মনে করে লাবণ্য। লাবণ্য বলে, দীপা আমার ভীষণ প্রিয়, আমি কখনো ভাবিনি যে ওকে আমার এভাবে অন্য একজনের হাতে তুলে দিতে হবে। আমি এসবটা সামলাতে পারছি না, এসব মানতে পারছি না। আমি কি করব প্রবীর, কিছুই তো ভেবে পাচ্ছি না। এদিকে প্রবীরও লাবণ্যকে সামলাতে থাকে। এমনকি লাবণ্য এটা বলে, আমি ওকে কি দিয়ে আশীর্বাদ করব সেটাও ভেবে পাচ্ছি না। অবশেষে প্রবীর নিজেই বের করে আনে লাবণ্য কি দিয়ে দীপাকে আশীর্বাদ করবে। যে গয়না দিয়ে লাবণ্যকে একদিন তার শাশুড়ি মা আশীর্বাদ করেছিল সেই গয়নাটা, যেটা দেখে লাবণ্য খুশি হয়। কিন্তু বারবার সূর্যের কথা মনে করে লাবণ্য কান্নায় ভেঙে পড়ে। এদিকে দীপারও মনে পড়তে থাকে সূর্যের কথা, যে সূর্যের সাথে সবকিছু কত সুন্দরভাবে দীপার শুরু হয়েছিল, কিন্তু শেষটা মোটেও ভালো হলো না, সবটা উলট পালট হয়ে গেল। এদিকে কাকিয়াও তো সেই একই জায়গায় বসে বাড়াবাড়ি করেই যাচ্ছে, কোনোভাবেই যেন দীপার আশীর্বাদটা ভালোভাবে হতেই দেবে না। তো বন্ধুরা, আজ আশীর্বাদের মাঝে বারবার মনে পড়ছে লাবণ্যর সূর্যের কথা, এদিকে দীপারও মনে পড়ছে সূর্যের কথা। আর এই পুরনো কথা মনে করার কারণে কি সবটা ঠিকঠাক ভাবে হবে, সামলাতে পারবে একে অপরকে, নাকি শেষ মুহূর্তে আশীর্বাদ ভেঙে যাবে? যে লাবণ্য এত কিছু করেছে সেই লাবণ্যই আবার আশীর্বাদটা ভেঙে দেবে না তো সূর্যের কথা ভেবে, নাকি ঠিক সময় মতো আবার অর্জুনকে নিজের ছেলের জায়গা দিয়ে সবটা মেনে নেবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।